টানটানা চিলি চিকেন নিয়ে চলে এসেছি। বিট্টু,
হ্যাঁ,
কি করছিস রে তুই?
কিছুই না।
কিছু না, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। ইনি হচ্ছেন আমাদের মাস্টার শেফ। কিরে, কি বানাচ্ছিস আজকে?
চিলি চিকেন ট্রাই করছি আজকে, দেখা যাক কী হয়।
বাবা, আর ওখানে কি ফ্রাই করতে বসিয়েছিস?
চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। ওই পকোড়া যেভাবে ম্যারিনেট করে না তুই, একটু আদা রসুনের পেস্ট, জিরে, লঙ্কা, আদা রসুনের সাথে যদি কাঁচা লঙ্কা দিস তাহলে লঙ্কা গুঁড়ো একটু কম দিবি।
ও, এটা
আমি যেরকম কাঁচা লঙ্কাটা বেশি নিয়েছি, লঙ্কা গুঁড়ো দিইনি।
এর মধ্যে ব্ল্যাক পেপারও তো আছে।
আর ব্ল্যাক পেপার, চিকেন মশলা, ওইটা দিয়ে ম্যারিনেট করে একটুক্ষণ রাখতে হবে। তারপরে তুই যখন ভাজবি তার আগে ডিম আর ওই কর্নফ্লাওয়ারটা একটু মেখে নিতে হবে। তারপরে এগুলোকে হালকা করে, হালকা মানে ওই পকোড়ার মতো এত ডিপ ফ্রাই করতে হবে না, মোটামুটি একটু ভাজা হয়ে গেলেই হবে।
এগুলো ভাজার পরে কি করবে?
ভাজার পরে টস করতে হবে, এগুলো কেটে রাখতে হবে আগে থেকে। আমি কেটে নিয়েছি, ভাজতে ভাজতে কেটে নিতেও পারিস।
কি কি কেটেছিস? কি কি কেটেছিস?
পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা কুচি, রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা।
ও, একটা হয়ে গেল।
অল্প অল্প করে ভেজে নিতে হবে।
বাহ, বেশ ভালো ভাজা হয়েছে তো। এগুলো খাওয়া যাবে?
এগুলো খেতে পারিস, কিন্তু পকোড়ার মতো এত ডিপ ফ্রাই করা হয় না, হালকা করে ফ্রাই করে। যেহেতু এটাকে টস করবো, এখানে হালকা একটু সেদ্ধ হবে এখানে। তুই আবার কি করছিস এসে?
তুই এটা বসিয়ে দিয়ে চলে গেলি, তো এটা কে ভাজবে?
আয়,
কি হয়, এগুলো পুড়ে যাচ্ছিল, এসে আবার নেড়ে দিলাম একটু।
পুড়ে নি, গ্যাসটা কমা, একটু উল্টে দে, ওটাকে ডিপ করবো না ওই জন্য।
ডিপ করবি কেন? এটা কি খাবো পকোড়া?
ঠিক আছে।
ও, কম করে দিতে বললি।
হ্যাঁ,
আমাকে একটু শিখিয়ে দিস তো এরকম এগুলো বানানো।
আরে কিছুই না, খুবই সিম্পল। পকোড়াগুলো ভেজে নিয়েছি, এবার এগুলোকে একটু টস করে নেবো। তো এই যে আদা রসুন কুচি করে রেখেছিলাম, এটা জাস্ট হালকা করে ভাজা হবে, আদা রসুনের গন্ধটা চলে যাবে। তারপরে একের পরে একটা করে দিয়ে দেবো। এগুলো ভাজতে ভাজতে চল একটা ইয়ে করে নিই, এই সসগুলো একটু মিলিয়ে নিতে হবে। একটুখানি সয়া সস নিবি,
হুম,
আছে যথেষ্ট। একটু গ্রিন চিলি, এটা একটা রেড চিলি, রেড চিলিটা একটু নেবো, বেশ, ঠিক আছে। আর একটু tomato ketchup, normal tomato ketchup, ঠিক আছে। এগুলোকে একটু জল দিয়ে,
মিক্সড করে নিবি তাই তো?
হ্যাঁ
হয়ে গেছে।
এইগুলো এখানে হতে হতে এটা এক একটা হবে, এটা একটু হয়ে যাওয়ার পরে ওটা দিয়ে দেবো, চিকেনগুলো দিয়ে দেবো।
এটা কি দিয়ে?
কর্নফ্লাওয়ারে।
কর্নফ্লাওয়ার বলে জল,
হুম, এটা দিতে হয় হালকা ওই গ্রেভি।
গ্রেভিটা গাঢ় হওয়ার জন্য, তাই তো?
এমনি যদি গাঢ় হয়ে যায় নাও দিতে পারে, ডিপেন্ড করছে কেমন চাইছিস।
বাস, কালারটা তো দারুণ এসছে। রেডি হয়ে গেছে এখন?
হুম,
আমাকে দে একটু খেতে।
তোকে দিচ্ছি একটু টেস্ট করার জন্য। দেখ দেখি খেয়ে লবণ টবণ ঠিকঠাক আছে নাকি।